জুনিয়রদেরকে প্রমোশন দেওয়া হয়েছে। অনেকেই চাকরির ক্ষেত্রে হয়তো সিনিয়র হওয়ার যোগ্যতা, প্রমোশনের যোগ্যতাই হয় নাই, তাদেরকে বিভিন্নভাবে প্রমার্জনা দিয়ে প্রমোশন দেওয়া হয়েছে। আমরা যেখানে যাদের যেখানে থাকার কথা ছিল সেখানে আমরা নেই, অযোগ্যদেরকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বসানো হয়েছে। এইভাবে স্বাস্থ্য খাতটাকে একটা অযোগ্যদের এবং যোগ্যতমদেরকে রেখে অযোগ্যদের দিয়ে এই স্বাস্থ্য প্রশাসনটাকে চালানোর চেষ্টা করা হয়েছে এবং এখনও সেটা চলছে।
বিভিন্ন চুক্তিভিত্তিক নিয়োগের মাধ্যমে অনেক মেধাবীদের বঞ্চিত করা হয়েছে এবং এখানে যারা আজকে উপস্থিত আছে তারাও বিভিন্ন সময়ে তাদের চাকরির ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়েছে, বিভিন্ন হয়রানির শিকার হয়েছে, এখনো হচ্ছে।